বাংলা দিল্লি অব্দি আওয়াজ যেতে হবে তো, জল উঠলে খেলাটা একটু জমে যাবে। বিজেপি হটাও। বেশি কথা কিছু বলবো না, শুধু এইটুকু বলতে চাই, বৃষ্টির জোর বাড়ছে আর তার সঙ্গে জোর বাড়ছে তৃণমূল কংগ্রেসের। এবং এইটুকুই বলতে চাই যে যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি। লড়াই চালিয়ে যেতে হবে। আজকে যে মিছিল মেদিনীপুর জেলা যুব কংগ্রেস করে দেখিয়ে দিয়েছে, আমি জোরে হাততালি দিয়ে সবাইকে বলতে চাই যে আপনাদের এই অপ্রতিরোধ্য যে উদ্যম আমরা দেখেছি, আমরা কুর্নিশ জানাচ্ছি আপনাদেরকে। কথা বেশি বাড়াচ্ছি না, আজকে বৃষ্টি জোরে নেমে গেছে। একুশে জুলাই এর একটা ছোট্ট গ্লিমস, একটা উদাহরণ আমরা দেখে নিলাম। আমি জুনদিকে বারবার বলছিলাম যে আজকে সত্যি মনে হোক খেলা চলুক, এবং একসাথে বলি খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
বাংলা! এই মেঘের আওয়াজ হচ্ছে জোরে। জয় বাংলা, জয় বাংলা। দেখুন, মিছিলে আপনারা প্রত্যেকে অনেকটা হেঁটেছেন, প্রত্যেকে বৃষ্টিতে ভিজেছেন। এখন বক্তব্য দীর্ঘায়িত করা মানে আপনাদেরকে কষ্ট দেওয়া, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার আগে তৃণাঙ্কুরদা বলেছে, সায়নীদি বলবে। আমি নির্মলতাকে অসংখ্য অভিনন্দন জানাই এত সুন্দর একটা মিছিল আয়োজন করার জন্য। এবং আপনি মেদিনীপুর শহরে সকল তৃণমূল যুব কংগ্রেসের সদস্য যারা আছেন এবং পার্টির সর্বস্তরের সৈনিকরা যারা আজকের মিছিলকে সমর্থন করেছেন, তাদেরকে আমি তাদের পায়ে নতমস্তক প্রণাম জানাই। দেখুন, তিনটে কথা। এক নম্বর কথা, এই একুশে জুলাই তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ একুশে জুলাই এবং এই একুশে জুলাই শপথ গ্রহণ করার একুশে জুলাই, যে চতুর্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম একুশে জুলাই যেদিন হবে, সেদিনকে যেন মমতা বন্দ্যোপাধ্যায় আরো দ্বিগুণ শক্তি নিয়ে বিধানসভার ভেতরে থাকেন। এইবার সেই শপথ গ্রহণ করে আমাদের কিন্তু ধর্মতলার দিকে যাওয়ার দিন। দুই, চতুর্থবার কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবো? আমরা ক্ষমতায় আসার পর থেকে বিজেপির তিনটে সভাপতি চেঞ্জ হয়ে গেছে। আমার একবার অ্যান্টনি, এক নম্বর প্রথম এলো রাহুল সিনহাটা বাদ দিল, দুধ ভাত। তারপর এলো হচ্ছে দিলীপ ঘোষ। দু হাজার উনিশে বিজেপির একশো একুশের লিড, দিলীপ ঘোষ দু হাজার একুশে নামিয়ে করলো সাতাত্তর। অমর। এবার হলো আকবর, সুকান্ত মজুমদার। লোকসভায় বিজেপির ছিল আঠেরো, দায়িত্ব নিয়ে টেনে কমিয়ে করলো বারো। Thanks to Medinipur, June মালিয়াকে জিতিয়ে ওরা পূরণ করেছে।
এবার এসেছেন অ্যান্টনি শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দিয়েছে, এনার কাজ হচ্ছে, এনার একজন একশো একুশকে সাতাত্তর করেছে, একজন আঠেরোকে বারো করেছে, আর এ অমরের করে যাওয়া সাতাত্তরকে সাঁইত্রিশে নামাবে দায়িত্ব নিয়ে। এটা আমি আপনাদের নিশ্চিত করে বলছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি শক্তি নিয়ে যাবেন। কেন? আমি আপনাদের বলি কত বড় দুঃখের কথা, যন্ত্রণার কথা। এখানে আমরা যারা আছি হয়তো নব্বই শতাংশ লোকের এখানে মুখের ভাষা বাংলা, আরো হিন্দি ভাষী লোক আছেন, অনেকে আছে। আচ্ছা, বাংলা ভাষায় কথা বলাটা কি অপরাধ? এটা তো আমাদের মাতৃভাষা। মাতৃভাষা মাতৃদুগ্ধ, মাতৃভাষা আমাদের মায়ের সমান। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, বিজেপির আসামের সরকার এনআরসির তালিকা তৈরি করা নিয়ে বক্তব্য রাখছে। বিজেপির আসামের মুখ্যমন্ত্রী বলছে যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাংলাদেশি। বুঝুন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি। ওই মূর্খ বিজেপির লোকেরা জানে না, এই বাংলা ভাষায় কথা বলা লোকগুলো যদি এখানে না থাকতো, একটা নেতাজি, একটা সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে একটা বিনয় বাদল দীনেশ রায় যদি তৈরি না হতো, এই হিমন্ত বিশ্ব শর্মা আজও কোনো ব্রিটিশের জুতো খসত। এরা জানে না এই বাঙালি বাংলা ভাষায় কথা বলা মানুষগুলো নিজের রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে। এই বাংলা ভাষায় কথা বলা একজন মানুষের লেখা জাতীয় সঙ্গীত আছে, আমরা গোটা দেশ উঠে দাঁড়িয়ে পাঠ করি। এই বাংলা ভাষায় কথা বলা একজনের লেখা দেওয়া জয় হিন্দ স্লোগান আজ আমরা দিই। এই বাংলা ভাষায় কথা বলা একজনের তৈরি করা বন্দে মাতরম মাতরম স্লোগান ধ্বনি আমরা আজকে দিই। আর তাদেরকেই আজকে বাংলাদেশি বানিয়ে দিচ্ছে। বিজেপি একটা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী রাজনৈতিক দল। বাংলার মাটিতে বিজেপির শক্তি বৃদ্ধি পাওয়া মানে বাঙালির ক্ষতি, বাংলার ক্ষতি, আমাদের মুখের ভাষার ক্ষতি। তাই এই ভারতীয় জনতা পার্টিকে শুধু মেদিনীপুর নয়, শুধু মেদিনীপুর শহর নয়, গোটা বাংলা থেকে আমাদেরকে উৎখাত করে ফেলতে হবে। আর দাদারা ভাইরা, তৃতীয়বারের জন্য তৃতীয় বক্তব্য যেটা বলে শেষ করব, এদের ধর্মের রাজনীতিতে পা দেবেন না। কেন পা দেবেন না? আমি আপনাদের একটা শুধু উদাহরণ দিই, আমি সব জায়গাতেই বলি, আপনাদের এখানেও আজকে বলি।
সাধারণ মানুষকে, ছাত্র যুবদের যারা আজকে এই মিছিলে পা বাড়িয়েছে, নির্মাল্যদা, নির্মাল্যদা তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, এই বৃষ্টি শুধু প্রকৃতির বৃষ্টি নয়, আজকে মেদিনীপুর দেখলো জনগণের বৃষ্টি, তৃণমূল কংগ্রেসের বৃষ্টি, তৃণমূল যুব কংগ্রেসের বৃষ্টি। আজকে এই যে একুশে জুলাইয়ের মিছিল এবং তারপর মিছিল মিটিং যেন সার্থকতা লাভ করলো। আমরা জানি তৃণমূল কংগ্রেসে বলি এই বৃষ্টি আমাদের শুভ, এই বৃষ্টির মধ্যেই এত এত মানুষ এবং এই জনপ্লাবন প্রমাণ করছে যে এই একুশে জুলাইয়ের জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। এই একুশে জুলাই ধর্মতলায় জনজোয়ার উপস্থিত হবে। প্রত্যেকবারের রেকর্ড যেভাবে আমরা নিজেরা ভাঙি, এইবার আবার সেই রেকর্ড ভাঙবো। আপনারা জানেন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ের সে নো আইডেন্টিটি নো ভোটকে কেন্দ্র করে যে লড়াই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন, দু হাজার এগারো সালে সরকারে আসার পর মা মাটি মানুষের কাছে তিনি সর্বরকম প্রকল্প পৌঁছে তার কথা তিনি রেখেছেন। আজকে সময় এগিয়েছে।
হ্যাঁ, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, হ্যাঁ আমি ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা শিখিয়েছে সাধারণ মানুষের রক্তের প্রয়োজন হলে সবার আগে ছুটে যেতে। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যার নেতা শিখিয়েছেন যদি কারোর হসপিটালের প্রয়োজন লাগে তার কাছে অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে যেতে। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য কোভিডের সময় যারা সারা ভারত জুড়ে, সারা বাংলা জুড়ে যারা মানুষের ঘরে ঘরে প্রকল্প পৌঁছে দিয়েছিল, পরিষেবা পৌঁছে দিয়েছিল। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা কোভিডের সময় মানুষের কাছে গিয়ে ওষুধ পৌঁছে দিয়েছিল। আমরা যারা আছি তারা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমফান হোক যশ হোক, যারা মানুষের সঙ্গে গিয়ে মানুষের পরিষেবা দিয়েছিল। আমি গর্ব করে বলি, হ্যাঁ আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই মমতা ব্যানার্জির অনুগত সৈনিক যারা শপথ দিয়েছি মা মাটি মানুষের হয়ে আগামী দিনে কাজ করার। অনেক কুৎসা, অনেক অপপ্রচার হচ্ছে মিডিয়া জুড়ে, আমরা প্রত্যেকটা কথার উত্তর দিচ্ছি, বাকি উত্তরের জন্য অপেক্ষায় রইলাম একুশে জুলাইয়ের। আসুন দলে দলে যোগ দিন, আপামর মেদিনীপুরের প্রত্যেকে সেদিন আসুন। এই মেদিনীপুরের মাটি দুর্জয় ঘাটি, এই মেদিনীপুরের মাটি বিপ্লবীদের মাটি, এই মেদিনীপুর বাংলার হয়ে কথা বলবে। মনে রাখবেন, এই মেদিনীপুর থেকে যত বেশি মানুষ যাবেন, মেদিনীপুরে আরেক গদ্দারের গালে ততগুলো জুতোর বাড়ি পড়বে। এইটুকুনি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
এবার চলো, এবার চলো, চলো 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 চলো, এবার চলো চলো সবাই। নির্মাল্য নির্মাল্য আগাচ্ছি আগাচ্ছি এই এবার।
যেগুলো লেখা আছে ওই কপিগুলোই যাবে। সায়নীর মিছিলে আছি, ওইটা একটু পরে গিয়ে ক্যামেরাটাকে নিয়ে ছাড়িয়ে নেবো, দেখবি মোবাইলটা।
পায়ে পায়ে উড়িয়ে ধুলো, ধর্মতলায় সবাই মিলে চল চলো। ডাক দিয়েছে মমতা, ধরিয়ে দেবে জনতা। ডাক দিয়েছে মমতা, ধরিয়ে দেবে জনতা। আগামী একুশে জুলাইয়ের আমাদের রাজ্যের যুব নেত্রী সাংসদ সায়নী ঘোষ মহাশয়া উপস্থিত আছেন। মেদিনীপুরের সাংসদ সম্মানীয় আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি নির্মল চক্রবর্তী সহ এক ঝাঁক জেলার নেতৃত্ব এবং
এমপি হবি রে, এমপি। পরের সিটে তুই দাঁড়াবি, তুই দাঁড়াবি পরের সিটে।
আরে সরাও না মানে
নেমে যাবে এবার।
আমাদের IT সেলের রাজ্যের সভাপতি সম্মানীয় দেবাংশু ভট্টাচার্য মহাশয় কর্মীদের উল্লাস।
তৃনাঙ্কুর এসছে, তৃনাঙ্কুর।
সামনে এগিয়ে ছবি তোলার চেষ্টা করছে, আপনারা একটু সাইড হয়ে যাবেন। এই মিছিলে পা মিলিয়েছে, এই রাস্তার উপর দিয়ে বটতলা চকের সামনে দিয়ে ক্যানেডিতলার মোড় হয়ে সেখানে একটি জনসভা হবে।
এরাই ঘিরে রাখছে।
কাটিয়ে দেবো নামলে একবারে। ডানটা দিয়ে নামতে দে।
গাড়িটাকে দাঁড়াতে পারলে
যা।
সামনেটা স্যার পুরো ভর্তি আছে।
দাঁড়াতে পারল না গাড়িটাকে, মানে গাড়িটা
IT সেলের সম্মানীয় সভাপতি
আমার ক্যামেরার মোবাইল নিয়ে কারা ঢুকে যাচ্ছে।
Sarada medical, Sarada medical hospital road, hospital road.
hospital
সামনে দিয়ে, হসপিটাল সামনে দিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা এগিয়ে যাবো। আগামী একুশে জুলাই সমর্থনে আমাদের এই।